বন্ধুরা, swasthya sathi card দিয়ে যে আপনারা ফ্রি চিকিৎসা করতেন সেই নিয়ম কিন্তু পরিবর্তন করা হয়েছে। এবার আপনারা চিকিৎসা করতে গেলে swasthya sathi card নিয়ে এই নিয়মগুলো আপনাকে জেনে রাখতে হবে। তো swasthya sathi কার্ডে কি নিয়ম পরিবর্তন করা হয়েছে, কারা চিকিৎসা করতে পারবেন, কারা পারবেন না, সমস্ত কিছু কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে বলছে এবার swasthya sathi কার্ডে বড় পদক্ষেপ করলো রাজ্য সরকার। দু হাজার ষোলো সালে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্প চালু করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করানোর ক্ষেত্রে বড় সুবিধা পেয়ে থাকেন এই রাজ্যের মানুষ। প্রকল্পের শুরুর সময় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, এর উদ্দেশ্য হলো রাজ্য সরকারের সমস্ত সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসার পরিষেবা এবং সরকারি প্রকল্পের আওতায় আনা। সমস্ত বেসরকারি হাসপাতালগুলিতে ন্যূনতম স্বাস্থ্যসাথী পরিষেবা প্রদান করার এই প্রকল্পের উদ্দেশ্য। কিন্তু ইদানিং সরকার স্বাস্থ্যসাথী বিলে অনিয়মের কিছু অভিযোগে পেয়ে তৎপর হয়েছে। তারপরে বলছে, সূত্রের খবর, বেশ কিছুদিন ধরেই সরকারের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায়ের অভিযোগ পাওয়া যাচ্ছিল। বেশ কিছু বেসরকারি হাসপাতাল নাকি বাড়তি টাকা আদায় করছিল। তার জেরেই স্বাস্থ্যসাথী নিয়ে নয়া নির্দেশ আনলো রাজ্য। এবার এই অডিট করেই বেনিয়ম ঠেকানো যায় কিনা সেটাই দেখার। তবে swasthya sathi card থেকে কী কী সুবিধা মেলে? স্বাস্থ্যসাথী প্রকল্পের অনুসারে এই কার্ড করা থাকলে প্রত্যেক পরিবার সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পরিষেবার সুযোগ পেয়ে থাকেন। হাসপাতালে ভর্তি হলে চিকিৎসার জন্য আগে থেকেই রোগীকে কোনো নগদ টাকা পয়সা দিতে হবে না, কার্ড দেখিয়ে ভর্তি হতে হবে, তারপর সেই বিল দেওয়ার কথা সরকারের। হাসপাতালে বহির্বিভাগের চিকিৎসার খরচ স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় পড়ে না। রোগীর হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা করালেই প্রকল্পের সুবিধা নেওয়া যায়। এবার সেই নিয়মে আরও করা হলো সরকার, যে অপারেশনের জন্য রোগী ভর্তি শুধু তারই টাকা দেবে রাজ্য সরকার। বিলে বেনিয়ম ঠেকাতে এবার নতুন উদ্যোগ নিল স্বাস্থ্য দপ্তর। কোনো রোগী যদি দশ দিনের বেশি হাসপাতালে থাকেন তাহলে তার মেডিকেল অডিট হবে। এই মেডিকেল অডিটের পরেই সরকার বিলের টাকা পাস করবে। যে অপারেশনের জন্য রোগী ভর্তি শুধু তারই টাকা দেবে রাজ্য সরকার। পরে অন্য কোনো সমস্যায় ধরা পড়লে সেই অপারেশনের টাকা দেবে না সরকার। তো বন্ধুরা, এখানে বলছে কোনো রোগী যদি দশ দিনের বেশি হাসপাতালে থাকেন তাহলে সেই মেডিকেল অডিট হবে। মেডিকেল অডিটে হওয়ার পরেই সে বিলের টাকা পাস করবে সরকার। যে অপারেশনের জন্য রোগী ভর্তি শুধু তারই টাকা দেবে রাজ্য সরকার। অন্য কোনো সমস্যা ধরা পড়লেও কিন্তু সেই অপারেশনের টাকা দেবে না সরকার। তো বন্ধুরা, swasthya sathi card নিয়ে এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।